বাড়িতে থাকা আম যদি বেশি পেকে যায় তাহলে আমের এই মিষ্টি আইটেমটি বানিয়ে খেতে পারেন। বানানো তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একদম অন্যরকমভাবে বানিয়েছি আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। পাকা আমের এই বড়াটা বানানোর জন্য আমি এখানে আমের গোলা নিয়ে নিয়েছি দুই কাপ মতো। এটা আপনারা মিক্সারে ব্লেন্ড করেও নিতে পারেন কিংবা হাত দিয়ে একটু চটকিয়েও নিতে পারেন, তবে ছোবড়াগুলো একদমই রাখা যাবে না, খুব ভালো মতো ছেঁকে নিতে হবে। আর নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, হাফ কাপ সুজি। সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়িও দিতে পারেন। আর এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে টেস্টটা খুব ভালো আসে। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং সোডাটা দিইনি, আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। হাফ কাপ মতো দিয়ে দিলাম চিনি। মিষ্টি আমের পরি আমটা যদি খুব ভালো মতো মিষ্টি হয় তাহলে আপনারা চিনির পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন, তবে আমি যেরকম চিনির পরিমাণ দিয়েছিলাম হাফ কাপ মতো, সেটা পারফেক্ট হয়েছিল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এই তো খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পর দেখুন খুব সুন্দর মতো কিন্তু সেট হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে, একটা ফ্লাফি ফ্লাফি ভাব চলে এসছে আর সুজিটাও খুব ভালো মতো কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। কুড়ি মিনিট অবশ্যই, কুড়ি থেকে পঁচিশ মিনিট অবশ্যই রেস্টে রাখবেন। আমি একটা কড়াইয়ে খুব পরিমাণ মতো নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। আর এগুলোকে অবশ্যই একটু ডুবো তেলে ভাজবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। এই তো পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ছোট ছোট বল আকারে করে নিয়ে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর একটু ছোট সাইজের করবেন, এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যায় আর ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমের মরশুমে আপনারা যদি এই বড়াটা একবারও না খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর বানানোও তাড়াতাড়ি হয়ে যায়। এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দেব। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, না হলে ভেতর থেকে কাঁচা ভাব থেকে যাবে, খেতে ভালো লাগবে না। যে পর্যায়ে দেখবেন খুব সুন্দর মতো করে দুই সাইড হয়ে গিয়েছে, এই পর্যায়ে আপনারা গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে, মানে ব্রাউন কালার চলে আসবে, তখনই আপনারা কিন্তু এটা নামিয়ে নিতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে নেবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আমার ভাজাভুজি কিন্তু একদমই হয়ে গিয়েছে, এক এক করে তুলে নিচ্ছি। এই তো, আর ফুলে কতটা ডাবল হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এক এক করে সমস্ত বড়াগুলো তুলে নিলাম। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতটা নরম হয়েছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেই কারণে আর ভেঙে দেখাতে পারলাম না, কিন্তু খুব ভেতর থেকে সফট হয়েছিল আর ভেতরে একটা ফ্লাফি ভাব ছিল। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।